সংঘমিত্রা সাহা।
কে মারা গেছে?
আমার বাবা।
কি হয়েছে ঘটনাটা? কি অভিযোগ?
ঘটনাটা ও প্রায় আমাদের বাড়িতে এসে অ্যাটাক করতো নেশাগ্রস্ত অবস্থায়, প্রায় ধমকি দিত। কালকে আমার বাবাকে নিয়ে গিয়ে মেরে ফেলেছে।
কেন মারলো?
কে অভিযোগ কে করতো?
ওর নানান দাবি থাকতো আমাদের কাছে। আজকে যখনই আমাদের বাড়িতে একটা ভাই দাদা নেই, ও সুযোগে সব সময় আসতো, পুকুরের কাছে ওকে ভাগ দিতে হবে, পুকুরে গাড়ি রাখবে, মাছ চাষ করবে।
সব সময় খালি পুকুরে মাছ চাষ
আমাদেরকে বলতো, তোরা তো দুই মেয়ে, কি করবি আমার, তোরা তো আমাকে দেখে ভয়ে ভয়ে থাকিস।
না দিলে
গত সোমবারে আমাদেরকে থ্রেট করে গেছে, আমাদের কাছে সব রেকর্ড, ভিডিও, সব এভিডেন্স আছে।
কে সেই ব্যক্তি? কে?
প্রসেনজিৎ সাহা, প্রাইমারি স্কুলের টিচার। কেউ হয় না, আমার কেউ হয় না। প্রসেনজিৎ সাহা এখানকার পাড়ার লোক সবাই রানা নামে চেনে।
আমাদের পরিবারটাকে নষ্ট করে দিল, পরিবারটাকে আমাদের
কেন এই ধরনের করার কারণটা কি?
ওর প্রায় সম্পত্তির খালি লোভ। আমাদের বাড়িতে যেহেতু ভাই দাদা নেই, আমার এক দিদির বিয়ে হয়ে গেছে, আমাদের বাড়িতে প্রায় এসে ধমকি দিত।
খালি লোক,
আমার বয়স্ক বাবা মা, আমাকেও দিতে হবে, আমাকে জায়গা দিতে হবে, গাড়ি রাখতে দিতে হবে, এরকম সব সময় দাবি নিয়ে চলতো।
মানে এত বড় পুকুর, আমাকেও থাকতে দিতে হবে, আমার গাড়িটা রাখতে দিতে হবে। এখানে দাদু কিন্তু সবার সম্পত্তি ভাগ করে দিয়ে গেছে।
গত সোমবারে আমাদেরকে বলে গেছে, আমি তোর বাবাকে ছাড়বো না, বাবাকে মারবো, এ করবো। প্রচুর আমাদের থ্রেট করে গেছে, ভাঙচুর করছে বাড়ি। আমি আর ওর ফাঁসি চাই, আমি ফাঁসি চাই ওর, আর কিচ্ছু না। ওর চাকরি টাকরি কিছু যাতে না থাকে, ফাঁসি যাতে।
এই মুহূর্তে কোথায় আছে? এই
জানি না,
জানি না, ও নিখোঁজ, বাড়ি ঘর আটকানো, তালা মেরে চলে গেছে।
সকালে পাড়ার লোকরা দেখছে ও হাসতে হাসতে স্কুটি নিয়ে গেছিল, পাড়ার লোকই বললো।
আমি ওর ফাঁসি চাই, আমরা দুই বোন ওর ফাঁসি চাই।
ঠিক আছে।
ঠিক আছে, তো বাড়িতে উনি যেমন সবাই আছে, আমি তো আসলাম, নাহলে কি আমি আসতাম নাকি?
ওর মা ছিল ডাইনি, ওর বেটাকে ডাইনিকে জন্মায়, ওর মা থাকতে আমার বাবাকে তখন গেল।
আমি কি আসতাম নাকি? উনি আমার পিসি ঠাম্মা হয়।
ভগবানের কি উল্টা ইয়ে
তালা দিয়ে পালাইছে।
পালাইছে। আমার দাদাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে রেল লাইনে ধাক্কা দিয়ে ফেলে মেরে দিচ্ছে।